নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন বিএনপির পরামর্শ সভা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে পরামর্শ সভা শুক্রবার বিকেলে মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। সভায় দলীয় সাংগঠনিক কার্যক্রম জোরদার, আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে ওয়ার্ড পর্যায়ে দলকে আরও শক্তিশালী করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কালামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় জিয়া মঞ্চ সহ সভাপতি ও নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সায়েম আজাদ। পেরিয়া ইউনিয়ন ছাত্রদল সাবেক সভাপতি পারভেজ মজুমদারের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পেরিয়া ইউনিয়ন সভাপতি AKM Sayem Majumdar Shipu, সাবেক সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ, দক্ষিণ আফ্রিকা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোশাররফ হোসেন, পেরিয়া ইউনিয়ন বিএনপির সহ সভাপতি ইয়াসিন মজুমদার, বিএনপি নেতা বাহার মজুমদার, সাবেক সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন, নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল দপ্তর সম্পাদক ইসরাফিল খান, বিএনপি নেতা মোহাম্মদ উল্লাহ মিঠু, যুবদল নেতা জালাল আহমেদ, মুজিবুর রহমান, খোকন গাজী, সুমন আমিন, ছাত্রদল নেতা সালাউদ্দিন, সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর বাশার, সিনিয়র সহ সভাপতি একরামুল হক, সাংগঠনিক সম্পাদক মানিক মজুমদার, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মাস্টার মমিনুল ইসলাম, কামাল হোসেন, যুবদল নেতা খন্দকার হাবিব, মিজানুর রহমান, কবির আহমেদ, মহসিন মিয়াজি, স্বেচ্ছাসেবক দল সভাপতি আব্দুল মান্নান মনু সহ পেরিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এক এবং অভিন্ন ধানের শীষের জন্য। আমরা কি সবাই ধানের শীষের জন্য কাজ করবো আজকে থেকে? সবাই কাজ করবো তো? কারণ একটা বদ বাহিনী আছে, তাদেরকে যুদ্ধ অপরাধী বলি আমরা, তাদেরকে সাবধান করে দিবেন। তারা, আপনারা তো সবাই মাধবপুরের লোকজন না এখানে আমার সামনে বসা, কিন্তু তারা বিভিন্ন গ্রামের লোকজন নিয়ে এসে আমাদের গ্রামে বা আমাদের পাশের গ্রামে মহিলাদের সাথে দেখা করে, পুরুষ লোকের। আপনাদেরকে বলে দিচ্ছি, পর্দা ফরজ। পর্দা কি? কোন পুরুষ মহিলা কি মহিলার সাথে দেখা করা যাবে? এটা কি জায়েজ আছে? প্রত্যেককে সচেতন করে দেবেন। আর এ ধরনের হুজুর থেকে দূরে থাকবেন। এরা হচ্ছে হুজুর নামে ভণ্ড, ইসলাম নামে ভণ্ড। তাদেরকে সাবধান করে দিবেন, তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না। কারা কারা মসজিদে ইমামতি করে এবং ইমামতি করে আমরা তাদেরকে সম্মান করি, ইমামদেরকে কি করি আমরা? সম্মান করি। কিন্তু কোন ইমাম যদি কোন মহিলার সাথে দেখা করে, ওই ইমামকে আমরা কি করব? কি করব? সবাই ঐক্য থাকবেন এই বিষয়ে। বদ বাহিনী থেকে সবাই ঐক্য থাকবেন।
আমাদের মার্কা একটাই, ধানের শীষ। আমরা 2001 সালে নির্বাচন করেছিলাম, 2 নম্বর।
ইউনিয়নে আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে 2 নং পেরিয়া ইউনিয়নে ধানের শীষে বিজয়ী করে প্রমাণ করে দিয়েছিলাম। পেরিয়ার মাটি আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেবের ঘাঁটি, পেরিয়ার মাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি একটি কথাই বলবো, আপনারা অনেকে হয়তো ভাবছেন বিএনপি তিন ভাগে বিভক্ত হয়েছে, আপনারা খুশি হয়েছেন, আপনারা এই ফাঁকে তরি পার করে নেবেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমরা সকলে মিলে বেঁধেছি জোট, ধানের শীষে দিব ভোট ইনশাআল্লাহ।
আমাদের আজকের উপস্থিতি প্রমাণ করে যে বিএনপির স্বার্থে, ধানের শীষের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ। ঐক্যের কোনো বিকল্প নাই। আমি আশা করব, এই পেরিয়া কেন্দ্র প্রায় 6800 ভোটার অধ্যুষিত একটা কেন্দ্র। এই কেন্দ্রে সায়েম আজাদের নেতৃত্বে আমাদের ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দের মধ্যে আমাদের সিনিয়র সহসভাপতি একরাম ভাই আছেন, আরও অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, খন্দকার হাবিবুল হক, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ, আমাদের ইউনিয়ন বিএনপির আরেক সহসভাপতি মাওলানা দেলোয়ার সাহেব আছেন, আমাদের অ্যাডভোকেট আবুল বাশার সহ সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, যুবদল, ছাত্রদলের আমাদের এই যে ফারুক, প্রবাসী ফারুকও সম্ভবত দেশে আসবে, আমাদের সালাউদ্দিন ছাত্রনেতা সহ অন্য যারা আছেন, এনায়েতুল্লাহ খোকন, হোসেন ভাই সহ আপনারা সবাই মিলে একটা শক্তিশালী কেন্দ্র কমিটি করে আপনাদের ঐতিহ্য অনুসারে, আমি 91 সাল থেকে ধানের শীষের নির্বাচনের সাথে জড়িত। আমি দেখেছি পেরিয়া কেন্দ্রে কখনো ধানের শীষ ফেল করে নাই। পেরিয়ার অন্যান্য কেন্দ্রে উত্থান পতন কোনো না কোনো সময় হয়েছে, কিন্তু পেরিয়া কেন্দ্রে সবসময় ধানের শীষের বিজয় নিশান সমুন্নত ছিল।
এই দেশের জন্য উনার অবদান আছে না? আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য যুদ্ধ করতে করতে ফেসিবাদ সরকারকে প্রতিহত করে উনি সম্মানের সহিত মৃত্যুবরণ করেছেন এবং আপনারা দেখেছেন প্রায় 1.5 কোটি মানুষ উনার জানাজাতে অংশগ্রহণ করেছে। আমরা সবাই দোয়া করি আল্লাহ যাতে উনাকে জান্নাতবাসী করে। সম্মানিত ভাইরা, আমি বিশেষ করে আমাদের গ্রামে গত 91 সালে কামরুজ্জামান সাহেব যখন এমপি নির্বাচন হয়েছেন, উনি আমাদের গ্রামে কারেন্ট দিয়েছেন। এরপরে 2001 সালে গফুর ভাই যখন এমপি হয়েছেন, উনি আমাদের গ্রামে রাস্তা করেছেন, কারেন্ট দিয়েছেন। এবং 5ই আগস্টের পরে আমরা কয়েকটা সংযোগ রাস্তা, যেমন আমাদের বাড়ির সংযোগ রাস্তাটা আমি টাকা দিয়ে করেছি, হাজি ভাইয়ের রাস্তাটা আমি টাকা দিয়ে করেছি আমার ব্যক্তিগত অর্থ থেকে। এবং আমরা ইউনিয়ন পরিষদ থেকে আমাদের আসান সহ, আমাদের ওয়ার্ড সভাপতি কালাম কাকু সহ 1.5 লাখ টাকা বরাদ্দ দিয়ে আমরা উত্তরপাড়া রাস্তাটা করেছি। আমাদের মধ্যপাড়া আমরা বরাদ্দ এনেছি। এইভাবে আমরা বরাদ্দ আরও আনবো।
এবং আপনাদের স্বার্থে আমরা রাজনীতি করব। আমাদের কোনো চাওয়া পাওয়ার নাই। আমাদের গ্রামের উন্নয়নের জন্য, আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের সুবিধার জন্য আমরা রাজনীতি করি।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।